আপনার কিচ্ছু হবে না পাচক মশাই, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। পাচক মশাই, তোমরা শিগগির এসো, দেখো ভালো সাহেবের জ্ঞান ফিরছে, শিগগির এসো। ভালো সাহেবের জ্ঞান ফিরছে, দেখো।
সরে যান, সরে যান, আমাকে একটু চেক করতে দিন। Strange, miracle, miracle! Patient তো গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে। সিস্টার, ওনার ব্লাডে টক্সিসিটি লেভেলটা একটু চেক করে আমাকে জানান তো। মনে হচ্ছে ওনার ব্লাডে বিষের মাত্রাটা কমছে, উনি গ্র্যাজুয়ালি স্বাভাবিক হয়ে উঠছেন, জ্ঞানও ফিরছে। আচ্ছা, এটা কিভাবে হলো, কিভাবে সম্ভব হলো? অ্যান্টিডোট ছাড়া তো বিষ যাবার কথা নয়।
আমি পেরেছি মা নন্দী, বাবা নন্দীশ্বর, মা গন্ধেশ্বরী, তোমরা আমায় পেরাওনি। আমার বানানো প্রতিষেধক কাজে দিয়েছে, পাচক মশাই বেঁচে উঠেছেন।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।